আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিকেলের ঝটপট মুখরোচক নাস্তা রেসিপি তৈরি করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। 1 কাপ পরিমাণ আটা নিয়েছি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে একটু মেখে নিয়েছি। এরপর অল্প অল্প করে পানি দিয়ে টাইট একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এক সাইডে রেস্টে রেখে দিচ্ছি আটার ডোটি। এখন আমি আলুর পুর রেডি করে নেব। প্রথমে কড়াইতে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। অ্যাড করে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি ও 2টি কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচ 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। অ্যাড করে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 টুকরো মুরগির মাংস। মুরগির মাংস সিদ্ধ করে আমি হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিয়েছি। 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি, সামান্য পরিমাণ হলুদ ও লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটি টমেটো কুচি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি সিদ্ধ ম্যাশ করে রাখা আলু। 2 থেকে 3 মিনিটের মতো এখন সব কিছু ভালো মতো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। সবশেষে অ্যাড করে দিচ্ছি 1/3 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে আবারও সব কিছু ভালো মতো করে একটু নেড়ে চেড়ে নিলাম। নাস্তা বানানোর পুর রেডি হয়ে গেল। একটি বাটির মধ্যে এক সাইডে রেখে দিচ্ছি। আগে থাকতে মেখে রাখা আটার ডোটি আবার একটু ময়ান করে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এখন মিডিয়াম সাইজের পাতলা রুটি বেলে মাঝ বরাবর ভাগ করে দিলাম। সাইড থেকে যেই কাটা অংশ রয়েছে আমি হাতে সামান্য পানি লাগিয়ে এভাবে চাপ দিয়ে ভালো মতো করে সিল করে দিলাম যাতে খুলে না আসে। তারপর আগে থাকতে বানিয়ে রাখা পুর দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন নাস্তাটির শেপ দিয়ে দিচ্ছি। খুব সহজে হাত দিয়ে চাপ দিয়ে নিলেই কিন্তু নাস্তাটি এভাবে করে বানানো হয়ে যাচ্ছে। চাইলে কিন্তু এরকম করেও ভেজে নেওয়া যাবে, তবে আমি একটু ডিজাইন করে দিচ্ছি। আপনারা হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন খুব সহজ একটি ডিজাইন। সবগুলো নাস্তাই আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আর এই নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই খুব সহজেই বিকেলের ঝটপট মজাদার এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। নাস্তাগুলো বানানো হয়ে গেলে এখন নাস্তাগুলো ফ্রাই করে নিব। নাস্তাগুলো ফ্রাই করার জন্য আমি কড়াইতে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে এক এক করে নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো অবশ্যই একটু সময় নিয়ে লো আঁচে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলোর কালারও সুন্দর আসবে আর খেতেও অনেক মুচমুচে হবে। দেখে তো বুঝতে পারছেন খুব সুন্দর গোল্ডেন কালার হয়ে এসেছে। এখন আমি নাস্তাগুলো তুলে একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। বিকেলে জমে যাওয়ার মতো মুখরোচক একটি নাস্তার রেসিপি। পছন্দ মতো সস দিয়ে নাস্তাটি পরিবেশন করে নিতে পারেন। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।